আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা আন নাযিয়াত, উনাশি নম্বর সূরা আন নাযিয়াত। নাজিয়াত অর্থ হচ্ছে প্রচেষ্টাকারী। মক্কায় অবতীর্ণ, রুকু দুই, আয়াত সংখ্যা ছয়চল্লিশ, পর্ব এক। এখন সরল অর্থ সহ আলোচনা করব, আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। এক নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ান্নাজিয়াতি গারকা, কসম সজোরে উৎপাটনকারী ফেরেশতার যারা নির্মমভাবে টেনে বের করে। ওয়ান্নাশিতাতি নাশতা, দুই নম্বর আয়াতে বলেন, কসম মৃদুভাবে বন্ধন মুক্তকারী ফেরেশতাদের যারা মৃদুভাবে টেনে বের করে। তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াসাবিহাতি সাবহা, কসম দ্রুত সাঁতারকারী ফেরেশতাদের যারা শূন্য লোকে সাঁতরায়। চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাসাবিকাতি সাবকা, অতঃপর কসম দ্রুত গতিশীল ফেরেশতাদের যারা দ্রুত এগিয়ে যায়। পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফালমুদাব্বিরাতি আমরা, তারপর কসম সকল কার্যনির্বাহক ফেরেশতাদের। ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াউমা তারজুফুর রাজিফাত, সে সেই দিন কাঁপিয়ে দেবে প্রকম্পনকারী, সেই দিন কাঁপিয়ে দেবে প্রকম্পনকারী। সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, তাতবাউহার রাদিফাত, তাকে অনুসরণ করবে আগমনকারী। কুলুবু ইয়াউমাইযিন ওয়াজিফাত। আট নম্বর আয়াতে বলেন, কতক অন্তর সেই দিন ভীত সন্ত্রস্ত হবে। নয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, আবসারুহা খাশিয়াত, তাদের দৃষ্টিসমূহ হবে ভয়ে অবনমিত। দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াকুলুনা ইন্না লামারদুদুনা ফিল হাফিরাত। তারা বলবে, সত্যি কি আমরা আগের অবস্থায় প্রত্যাবর্তিত হব? এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, আইজা কুন্না ইযামান নাকিরাত, তখনও কি যখন আমরা পরিণত হব চূর্ণ বিচূর্ণ হাড্ডিতে। বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, কালু তিলকা ইজা কাররাতুন খাশিরাত। তারা বলে, তখন তো সেই প্রত্যাবর্তন হবে খুবই ক্ষতিকর। ফা ইন্নামা হিয়া জাযরাতু ওয়াহিদাত। তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, তখন তো তা হবে শুধুমাত্র একটি বিকট ধমক। চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফা ইজা হুম বিসাহিরাত। তৎক্ষণাৎ তারা উপস্থিত হবে খোলা ময়দানে। পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাল আতাকা হাদিসু মুসা। যখন তাকে ডেকে বলবেন, অর্থাৎ পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, মুসার খবর কি আপনার কাছে পৌঁছেছে? ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইজনাদাহু রাব্বুহু বিল ওয়াদিল মুকাদ্দাসিতু। যখন তাকে ডেকে বলবেন তার প্রতিপালক পবিত্র তুয়া উপত্যকায়। সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। তুমি ফেরাউনের নিকট যাও, সে অবশ্যই বিদ্রোহ করেছে। আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাকুল হাল্লাকা ইল্লা আন তারাক। আর তাকে বলো, তোমার কি পবিত্র হওয়ার ইচ্ছা আছে? উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াহদিয়াকা ইলা রাব্বিকা ফাতাখশাম। এবং আমি তোমাকে তোমার প্রতিপালকের দিকে পথ দেখাচ্ছি যাতে তুমি তাকে ভয় করো। বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আরাহুল আয়াত আল কুবরা, অতঃপর তিনি মুসা তাকে দেখালেন মহানিদর্শন। একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাকাজ্জাবা ওয়া আতাম, কিন্তু সে মিথ্যা বলে জানল এবং অমান্য করল। বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, সুম্মা আদরাবা সুম্মা আদবারা ইয়াসআম, তারপর সে পেছনে ফিরে গেল, চালবাজি করতে লাগলো। তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাহাসারা ফানাদাম, অতঃপর সে লোক জমায়েত করলো এবং সজোরে ডাক দিল। চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাকালা আনা রাব্বুকুমুল আলা, বলল আমি তোমাদের শ্রেষ্ঠ প্রতিপালক। পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাআখাযাহুল্লাহু, ফলে আল্লাহ তাকে পাকড়াও করলেন, ফলে আল্লাহ তাকে পাকড়াও করলেন। নাকালাল আখিরাতি ওয়াল উলা, দুনিয়া ও আখিরাতে আযাবে। ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না ফি যালিকা লা ইবরাতাল লিমান ইয়াখশাম, নিশ্চয় এতে রয়েছে তার জন্য শিক্ষণীয় বিষয় যে ভয় করে। প্রথম রুকু আলোচনা করলাম। এক থেকে ছাব্বিশ নাম্বার আয়াতের শিক্ষা হচ্ছে, এক নাম্বার শিক্ষা, আল্লাহ তাআলা ফেরেশতাদের কসম করে বলার দ্বারা প্রমাণিত হয় যে কিয়ামত অবশ্যই সংগঠিত হবে। অতঃপর আদি থেকে অন্ত পর্যন্ত সকল মানুষকে পুনরায় জীবিত করে ওঠানো হবে। দুই নাম্বার শিক্ষা হচ্ছে সকল মানুষের রুহু মৃত্যুকালে ফেরেশতারা নিয়ে যায়। তিন নাম্বার শিক্ষা হচ্ছে কাফেরদের রুহু অত্যন্ত নির্মমভাবে কঠোর বা কঠোরতার সাথে কবজ করা হয়। চার নাম্বার শিক্ষা হচ্ছে মুমিনদের রুহু অত্যন্ত সহজভাবে আস্তে আস্তে কবজ করা হয় যাতে তারা কষ্ট কম পায়। পাঁচ নাম্বার শিক্ষা হচ্ছে ফেরেশতারা আল্লাহর নির্দেশ পাওয়া মাত্রই তা পালন করার জন্য চোখের পলকেই এগিয়ে যায়। ছয় নাম্বার শিক্ষা হচ্ছে আল্লাহ তাআলা তার মহাবিশ্ব এবং এর সমগ্র ব্যবস্থাপনা তার ওই সৃষ্ট ফেরেশতাদের দ্বারা পরিচালনা করেন। সাত নাম্বার শিক্ষা হচ্ছে কিয়ামতের দিন কাফের, মুশরিক, মুনাফিকদের অন্তর ভীত, সন্ত্রস্ত ও প্রকম্পিত হবে। মুমিন ও সৎলোকের উপর এই ভীতির প্রভাব ফেলবে না। আট নম্বর শিক্ষা হচ্ছে সিংহায় ফুঁ দেওয়ার সাথে সাথেই কিয়ামত সংগঠিত হবে এবং সব কিছু ধ্বংসপ্রাপ্ত হবে। আর পরবর্তী ফুঁকের সাথে সাথেই মানুষ হাসরের মাঠে সমবেত হবে। নয় নাম্বার শিক্ষা হচ্ছে তাজকিয়া যে নফস তথা আত্মার পরিশুদ্ধতা একমাত্র ইসলাম গ্রহণের মাধ্যমে সম্ভব।
তাজকিয়ায়ে নফস, ইসলাম গ্রহণ ছাড়া আর অন্য কোনো পথে আত্মশুদ্ধি সম্ভব নয়। দশ নাম্বার দশ নাম্বার শিক্ষা, আল্লাহর কুদরতে অগণিত সংখ্যক নিদর্শন থাকা সত্ত্বেও নবী রাসূলের আনীত আদর্শের প্রতি যথার্থ ঈমান আনা দুনিয়াতে লাঞ্ছনা ও আখিরাতে কঠোর আযাবের যোগ্য হওয়ার একমাত্র কারণ। এগারো নম্বর শিক্ষা, কোরআন মাজিদে বর্ণিত ঘটনাগুলো কোরআন মাজিদে বর্ণিত ঘটনাগুলি মুত্তাকি ও আল্লাহ ভীরু লোকদের জন্য শিক্ষণীয় রয়েছে।